کا کام لیا جانا ہے اتنے پتھر کہ جو لڑکیوں کے بعد بھی جن کے, دل کے اوپر کوئی اثر نہ ہو جب قربانیوں کی بچی میں یہ پیسے ہیں تو فاد کے اندر سیلاب کے آنے کے وقت میں ایک کتا ڈوب کے مر گیا تھا ان کی امارت اور خلافت کے زمانے میں سیلاب کے اندر تو جب ان کو خبر ملی کہ تمہارے زمانے خلافت کے اندر کتا سیلاب میں کے مر گیا ہے تو عمر کی چیخ نکل گئے اور رونے لگے اور کہ لوگوں کل قیامت کے میدان میں اگر اللہ نے مجھ سے پوچھ لیا کہ تمہاری خلافت کے اندر سیلاب کے زمانے میں تمہاری بد انتظامی کی وجہ سے ہماری ایک بے زبان ڈوب کے مر گئی تو عمر تمہارے پاس اس کا کیا جواب ہوگا চ নিকল গতি লোক পুর এবং হবে এই জন্য তাদের উপরে ইমান ইমানের মেহনতির মধ্যে যে সুস্বভাবগুলো ছিল এই স্বভাবগুলো পরিবর্তন হয়ে এরকম সুস্বভাবের মধ্যে পরিবর্তিত হয়ে গেছে এরকম উন্নত চরিত্র এবং উন্নত স্বভাবের মধ্যে পয়দা হয়েছে যে যাদের জামানায় খেলাফতের মধ্যে যাদের খেলাফতের জামানার মধ্যে যে এরকম ভাবে একটা কুত্তাও যদি বাগানের পাশের এক জেনে মারা গেছে তো এটার উপরে তারা আফসোস যারা আগে এরকম ভাবে নিজের কন্যা সন্তানকে জীবন্ত কবর দিতে কোন প্রকার করেনি তারা একটা কুকুরের মৃত্যুর উপরে দিনের মধ্যে তাদের আফসোচ আসছে এবং এটার উপরে তারা যে এরকম ভাবে আফসোধ করছেন যখন নাকি এই খবর দেওয়া হলো যে এরকম ভাবে এক বন্যার কারণে সয়লাভের কারণে পানির সয়লাভের মধ্যে যে কথা বলতে না এমন এক লোক সাধারণ যে এরকম ভাবে একটা কুকুর যে বাগানের পাশের ওই ট্রেনের মধ্যে পরে মারা গেছে যে দেখো যে অবর কালকে আমাদের দিনে তুমি আল্লাহ পাকের কাছে কি জবাব দিবে যদি আল্লাহ তারা এই কথা জিজ্ঞাসা করেন যে ওই অবর তোমার কারণে সুস্থ ব্যবস্থাপনা না থাকার কারণে যে ওই বাগানের দিয়ে যাওয়া ওই জেনের মধ্যে যে এক কুকুর পড়ে মারা গেল পানিতে ডুবে মারা গেল আর তোমার এই সুস্থ ব্যবস্থাপনা না থাকার কারণে যে তার মৃত্যু হয়ে গেল এর কারণে যে দিনে তুমি আল্লাহ পাখের কাছে কি জবাব por oh, oh ده دور الخوف. کے حلقے کے اندر جوڑ دے تھوڑی دیر کے لیے کھڑے ہو جاؤ ہمارے ساتھ ذرا آؤ اللہ کے نام لے لے آؤ اللہ کے اوپر تھوڑی دیر کے لیے ایمان لے آئے ذرا کھڑا تو ہو جاؤ ہمارے ساتھ دے کر کے ہو جاؤ کر کے ایک ایک آدمی کو لا کر کے اس حلقے کے اندر جوڑ دے اور وہاں ایمانیات کی تعلیم اور اس کے بعد کی تشکیل یہ ع ماحول کا ایمان کے حلقے قائم کر کے مسجد نقوی کے بازاروں میں گلیوں میں کوچوں میں مسجد کے ماحول میں مسجد کے اخراج میں حضرت ابو ہو اللہ تعالیٰ بازار کیا ہو گیا بازار والوں مسجد کے اندار کی عمر روس اللہ کی میرا ہو رہی تم یہاں بیٹھے ہوئے ہو لوگ پہنچے سمجھے کہ شاید مال و دولت تو رہا ہوگا لوگ کے آ کے کہا کہ ہے وہ ہو رہے وہاں سے کچھ بھی نہیں ہے تو کہہ رہے تھے میرا پھٹ رہی ہے کیا کو گش کر کے لالا کر کے جمع کرتا ہوں اس سے میرے ایمان کے اندر اضافہ ہوتا ہے حضرت مبیب نے کہا رئی تو حضرت عبداللہ اتنے روانہ حضرت مال اتنے جب لیا جن نے صحابہ معمول کا مسجد کے اندر ایمان کا ہلکا قائم کیا اور اس کے بعد پرگرس کر رہے ہیں آدھا حضرت کی دلتی اور آدھا دیکھا ان کی ترتیب اور آدھی رات ہم سے ڈھائی گھر جو ہمارے بڑے گھنٹہ مان رہے تو ہمیں دوستوں دھیرے پہنچنا وہاں پر ہیں جہاں صاحب گرام تھے جہاں گنار کے نبی نے جوڑا ہم کو جانا تو وہاں پہ یہ ڈھائی گھنٹہ تو ہر بارہ ہے

মদিনা মনোবার আছে যে এক মেহনত এই দুই রখের এক রোখের মেহনত মকামি মেহনত করার চালু করলেন এবং মকামি মেহনতের মধ্যে মসজিদকে কেন্দ্র করে যে আদা দিন এবং আদা রাত ওনাদের কাটত এই মসজিদের মেহনতটার মধ্যে ওই তরতিবকে উনি বাতাইছেন যে মদিনা মনোবার এই মসজিদের মধ্যে যে নিয়ম ছিল যে ওনারা মসজিদের মধ্যে যে এরকম ভাবে আমলের পরিবেশ কায়েম করতেন ইমানের হালকা কায়েম করতেন তো বলেন যে ওই ইমানের হালকাটা কায়েম করবার পরে তারা এরকম ভাবে গায়রে যায় গলি গলিতে যে এরকম ভাবে মসজিদের আশেপাশে বাজারে বলে যে বিভিন্ন জায়গার মধ্যে যেয়ে মানুষকে দাওয়াত দিয়ে দিয়ে ওই ইমানের মুর্শিদদের মধ্যে আনবার জন্য ইমানের মুর্শিদদের মধ্যে নিয়ে এসে তাদেরকে বসায়া যে এরকম ভাবে ইমানের কথা তাদেরকে শোনাবার জন্য মেহনত করে তো মতানস্থাবুদুর বল যে এরকম ভাবে ইমানের মুর্শিদ যখন এই মসজিদের মধ্যে قائم হয়তো ওনারা মা কায়দা এই মসজিদকে কায়েম করে যে বাইরে যাইতেন গলিতে গলিতে যে এরকম ভাবে ঘরে ঘরে বাজারে বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে এসে ইমানের মসজিদের মধ্যে বসাইতেন তাদের সাথে ইমানের আলোচনা করতেন এরপর তাদেরকে তস্কিল করতেন তো মোটামুটি প্রশ্ন বুঝব এই নিয়ম বড় বড় সাহাবিদের থেকে যে এরকম ভাবে এই মেহনতের এই তস্তিবটা পাওয়া যায় যে এরকম ভাবে আলো তোমরা যে উনি যায় বাইরের লোকদেরকে

এই হল তবুর তার মতন বড় তাহাবি উনি কি করতেছেন ওই ইমানের মজলিসের মধ্যে লোকজনের সাথে ইমানের কথা বলা এবং ইমানের প্রভিদ দেওয়া ইমানের উপরে যে দাওয়াত দেওয়া এরপরে উনি বলতেছেন যে এই দাওয়াতের মাধ্যমে আমার দিলের মধ্যে ইমানের উন্নতি সাধন হয়ে যায় ইমান উন্নত হয়ে যায় ইমানের তরক্ষি হয়ে যায় আমার দিলের মধ্যে এবং সাথে সাথে যে এই মেহনতটা আর কে করতেছেন বলতে হজতে

এই মসজিদকে আবাদ করবার হকামি মেহনতকে সামনে রেখে মসজিদ আবাদ করবার আর এরকম ইমানি মসজিদ কায়েম করে মেহনত করবার করতে ছিল রাতের বেলা আবার আধা রাত্র এরকম মসজিদকে আবাদ করবার এক করতে ছিল আল্লাহ করে উপদের মধ্যে দ্বিতীয়বার আবার ওই একই তোর দিবে ওই একই মেহনতে উপদের মধ্যে আবার চালু হয়ে যায় আজকে তো আড়াই ঘন্টার নামে আমরা এই মেহনতটা করতে পারতেছি না কত কঠিন মনে হয়েছে আমাদের কাছে অথচ তাহাদের আধা দিন আধা জাপানি মজলিসকে কায়েম করে আর ওই মেহনতকে পুরা করবার জন্য চেষ্টা করতেন মেহনত করতেন তো মতাম দোষটা বুজুর্গ অধীন আমন ওয়ারাতে আসবার পরে প্রথম ঝোঁক যেটা হুজুর সাল্লাহ আলী সালাম ভাব ছিলেন সেটাই হইল যে মসজিদকে কেন্দ্র করে মসজিদ আবাদের মেহনত আর মসজিদকে কেন্দ্র করে ইমানের হালকা আর মসজিদের বাইরের লোকদেরকে ওই ইমানের হালকার মধ্যে বসে তাদেরকে ইমানের দাওয়া